আমি থাকি ডালে, তুমি থাকো জলে, দুজনের দেখা হবে মরণের পরে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মাছ আর লঙ্কা। নাম্বার ওয়ান, কোন ছানা হাজার চেষ্টা করলেও কোনো খাবার খেতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বিছানা। নাম্বার টু, লাঠির মতো গাছে শরবত ভরা আছে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো আখ গাছ। নাম্বার থ্রি, এমন কোন জিনিস আছে গরম হয়ে ফেটে গেলে তারপরে সবাই খায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পপকর্ন। নাম্বার ফোর, এমন কোন জিনিস আছে কাটলে চলবে আর না কাটলে চলবে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেন্সিল। নাম্বার ফাইভ, বারো মাসের কচি মেয়ে তেরো মাসে পড়ে, ডায়ে বাঁয়ে গন্ডা গন্ডা ছেলে প্রসব করে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কলা গাছ। নাম্বার সিক্স, এমন কোন জিনিস আছে খেলে পেট ভরে না কিন্তু মন ভরে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কিস। নাম্বার সেভেন, কোন জিনিস দোকান থেকে কিনে আনলে সাদা আর ব্যবহার করলে কালো? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সাদা খাতা। নাম্বার এইট, আমার শাখা আছে কিন্তু ডালপালা কিছুই নেই। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যাংক বা নদী। নাম্বার নাইন, এমন কোন জিনিস আছে জন্ম থেকেই বুড়ো? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো বুড়ো আঙুল। নাম্বার টেন, জলে জন্ম নয় তবু জলে বাস করে, হাত নেই পা নেই তবু জলে সাঁতার কাটে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো নৌকো। নাম্বার ইলেভেন, এমন কোন জিনিস আছে অতি ক্ষুদ্র হলেও একটি মানুষকে বহন করে নিয়ে যেতে পারে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জুতো বা স্যান্ডেল। নাম্বার টুয়েলভ, এমন কোন গাছ আছে তার একটি মাত্র পাতা, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ব্যাঙের ছাতা। নাম্বার থার্টিন, এমন কোন প্রাণী আছে তার শরীরে ওজনের তুলনায় তিন গুণ ওজন বেশি নিয়ে যেতে পারে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পিঁপড়ে। নাম্বার ফরটিন, সুর দিয়ে কাজ করি নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ঢেকি। নাম্বার ফিফটিন, শুতে গেলে দিতে হয় না হলে সমস্যা হয়, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো দরজার খিল। নাম্বার সিক্সটিন, চক থেকে বেরোলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পেঁয়াজ। নাম্বার সেভেন্টিন, বাঘের মতো লাফ দেয় কুকুর হয়ে বসে, জলের মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে, বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ব্যাঙ। নাম্বার এইটিন, ঘর আছে কিন্তু দরজা নেই, বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো মশারি। নাম্বার নাইনটিন, চার পায়ে চলি, আট পায়ে বসি, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গিলি। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পালকি। নাম্বার টোয়েন্টি, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, ঢোকানোর সময় কান্নাকাটি, ভেতরে গেলে হাসে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো হাতে চুড়ি পরানো।